এটা হচ্ছে মহুয়া বোরকা। আর আজকে এই মহুয়া বোরকার প্রাইস আপডেট থাকবে একদম স্টুডেন্ট বাজেটে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কুটির পোর্শনটা, ভিতরে ইনার একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেগুলোর সাথে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লুফ থাকবে একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই লুফ মাধ্যমে এটাকে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। উপরে থাকবে হচ্ছে জয়েন করা এই কোটিটা। কোটির প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়েন করা কোটির পোর্শনটা। দুবাই চেরি ফেব্রিক্স থাকবে প্রত্যেকটা লেয়ারে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা হচ্ছে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার কিন্তু এখানে আপনার লুফ পেয়ে একটি হচ্ছে রিংয়ের মতো আউটলুক পেয়ে যাবেন। এখানে একটি বাটারফ্লাই করা থাকবে। সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে, 50, 52, 54 এবং 56। সাথে কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। হুডি সেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং এবং দুবাই চেরি ফেব্রিক কিন্তু এখানেও আমরা ইউজ করেছি। দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্টটা কতটা বড় সাইজের। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে, নোজ নেকআপের পাশাপাশি লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এবং নোজ নেকআপগুলোতেও কিন্তু চায়না শার্টিং এখানে হ্যামকডি চাপসেল এবং ওভারলকের মাধ্যমে বসানো পাবেন। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, যেটাকে কখনোই আপনাদের বেশি একটা আয়রন করতে হবে না। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়া সেটটা এরকম একটা আউটলুকে পাবেন চারটা করে সাইজে, যেটা স্টুডেন্ট বাজেটে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা যোগাযোগ করতে পারেন এই বাজেটে স্টুডেন্ট বাজেট, অথবা যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারিও করে থাকি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখা হচ্ছে নতুন।